নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই শাকটার নাম পূর্ণিমা শাক। এই শাকটা আমি ভাজা করেছি। আপনারা এই শাকটাকে চিনেন কিনা দেখুন, ঠিক এইরকম দেখতে, গোল গোল পাতা। আগে এই শাকটা খুব দেখা যেত, এখন আর দেখা যায় না। আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছে। শাকটা ভালো করে ধুয়ে মিহি করে কুচে নিয়েছি। একটা বেগুন ছোট করে কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা যেহেতু একটু শক্ত সবজি, আলুটা একটু ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক ভেজে নিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত সবজি একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার সবজিগুলো ভেজে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আলু আর বেগুনটা তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই আমি 2 চামচ আরও সর্ষে তেল দিয়ে দেবো। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যদি এই শাকটা চেনেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ওই তেলের মধ্যেই 1 চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এতে আমি কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক ভালো করে সেদ্ধ করে নেব। এটা নাড়াচাড়া করতে করতে যেহেতু নুন দেওয়া আছে একটু জল বেরিয়ে যাবে, আর ঢাকা দিয়ে রাখলে এটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। একটু অল্প জল আছে, জলটা ভালো করে ভেজে ভেজে শুকনো করে নেব। আর এই সময় আলু আর ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা নামিয়ে নেবো। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করলাম। এটা ভাত দিয়েই খেতে বেশি সুস্বাদু লাগে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।